রাখবেন কত টাকা সেটা বলেন, শুধু শুধু ইয়া করে লাভ নেই। 40 টাকা দিব। তাহলে আঙ্কেল দুঃখিত, নিতে পারলাম না। 4 বছর বাচ্চার কোনগুলা? ছেলে বাচ্চার
ছেলে বাপ
4 বছর
লং করাবেন না কিছু সফটওয়্যার মধ্যে লং করে দিবেন।
একটু লং প্রাইস দিতেছে। 3 কোয়ার্টার টাইপের নাই এগুলা? না বলতেছি 3 কোয়ার্টার টাইপের নাই, 3 কোয়ার্টার কত করে এগুলা? হ্যাঁ না, 60 টাকা হাজার বেশি হয়ে যাবে।
ভাই এই যান যে ব্যাংক করে কটে
না হুপে গেলে আরো কম বলে লাভ নাই। হুপের থেকে নেই, হুপের থেকে তো নেই রেগুলারই।
ঘুরে আমার কাছে আসতে হবে।
রাখবেন কত করে সেটা বলেন, শুধু শুধু ইয়া করে লাভ নেই। 40 টাকা দিব। তাহলে আঙ্কেল দুঃখিত, নিতে পারলাম না। 40 টাকা হলে দুটা দেন।
40 টাকা এসে যান, তাহলে আপনার টাকা রাখুন না, ফিরে দিন।
না চাচা 50 টাকা রাখেন, দুইটা দুইটা, এটা একটা দেন, আর একটা কালার দেখি আমি, দাঁড়ান। এই যে ছেলের জন্য মাঝে মধ্যেই ছোট ছোট প্যান্ট নিয়ে আসা লাগে, এগুলো তো বেশি দিন থাকে না। তো দেন এই দুটা দেন, দুটা প্যান্ট নিলাম, কারণ গরমের দিন লাগে এই টুকিটাকি। ধরেন এগুলো এক এক জায়গায় এক এক দাম নেয়, এক জায়গায় 50 টাকা, এক জায়গায় 40 টাকা, এক জায়গায় 60 টাকা, এই আর কি। আমি আজকে নিলাম 50 টাকা করে, অন্য জায়গায় হয়তো বা খুঁজলে 40 টাকা পাইতাম। যাক, সোজা দিন মামা লাভ করুক, আমিও নিয়ে যাই, 10 টাকা ফেক না। তো এই ছিল। তো আমি প্রায় সময় আসলে বাচ্চা বলেন, নিজে আপনার ফ্যামিলির জন্য বলেন, নিজের জন্য বলেন, সবসময় বেশিরভাগ সময় আমি ফুটপাত থেকে ক্রয় করি। তবে কিছু কিছু জিনিস না, স্পেসিফিক কিছু জিনিস ব্যতীত আমি ম্যাক্সিমাম জিনিস ফুটপাত থেকে কিনি। কারণ এই যে টুকিটাকি জিনিসগুলো কিন্তু আসলে ভালো মার্কেটে এরকমই জিনিস কিন্তু পাওয়া যায় না খুঁজলে। আর আমার নিজের জন্য জিনিস আসলে জুতা, তারপরে আপনার যেগুলো মানে একবার কিনলে অনেকদিন চলে যায়, এইসব আইটেম জিনিস আমি ব্র্যান্ডের জিনিস কেনার চেষ্টা করি। আর সচরাচর মনে করেন যে যেগুলো আমি রেগুলার ইউজ করি, টি শার্ট, শার্ট, এগুলো আমি ফুটপাত থেকে ভালো জিনিস কিনি। আপনার ফুটপাত থেকে কিনতে হলে যে একেবারে কম দামে কিনি তা না, ফুটপাত থেকে কিনি আমি একটা মানসম্মত জিনিস। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।